নমস্কার, আপনাদের সকলকে স্বাগত হাই নিউজের পর্দায়। ইতিমধ্যেই পুজোর যে আগমনী, পুজোর যে বাদ্যি ঘন্টা সেটা কিন্তু বাজতে শুরু করেছে। হাতে মাত্র আর কটা দিন বাকি রয়েছে পুজোর। ইতিমধ্যে প্রত্যেকটা কলকাতার অলিগলিতে যে সমস্ত পুজোগুলো হয় সেই সমস্ত পুজোর কিন্তু প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে। আমরা সেই ক্লাবের মেম্বারদের সঙ্গে আড্ডা দিচ্ছি, প্রস্তুতি কেমন চলছে, কতটা পুজো এগিয়ে রয়েছে। আজকে আমাদের সঙ্গে রয়েছে অবসর থেকে দুই সদস্য, রয়েছে আমাদের সঙ্গে নীলাঞ্জনা ব্যানার্জি, আপনাকে স্বাগত হাই নিউজে। রয়েছে আমাদের সঙ্গে সরবীনাথ দাস, দিদি আপনাকেও স্বাগত হাই নিউজে।
সবরী নাগদাস, নমস্কার।
পুজো মানেই তো একটা আড্ডা, পুজো মানেই তো গান, নাচ, কবিতা। আমরা যতদূর জানতে চেয়েছি, মানে জানতে পেরেছি, দিদি কিন্তু খুব ভালো গান করে। আমি মানে আড্ডাটা শুরুতেই আগে দিদির একটা গান শুনবো।
নমস্কার, আমি একটু চেষ্টা করছি, দেখা যাক। শরতের গান, রবীন্দ্রসঙ্গীত। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে।
ভীষণ সুন্দর, সত্যি অপূর্ব গান, মানে পাশে মিউজিক ছাড়া আপনি যেভাবে গানটা করলেন সেটা কিন্তু সত্যি ভালো।
আর সবচেয়ে বড় কথা, আমি মানে একদমই প্রিপেয়ার ছিলাম না, তাহলে একটু গানটা দেখেও আসতাম।
মানে প্রিপারেশন ছাড়াই যদি এত ভালো গান করে, তাহলে
প্র্যাকটিস করে
বাবা,
প্রিপারেশন হলে আপনি কতটা ভালো গান করবে। মানে আড্ডার শুরুতেই এত ভালো একটা গান দিয়ে আমরা শুনলাম, চেষ্টা করব যে আড্ডার আমাদের শেষ মুহূর্তেও একটা ভালো দিদির গলায় একটা গান দিয়ে শেষ করার। দিদি, আপনাদের এই যে পুজোটা, প্রথমেই জানতে চাইবো কত বছরের পুজো এটা?
হুম, এটা এবছর আমাদের ৭৫ বছরে পড়বো আমরা আর কি।
এতগুলো বছর ধরে আপনাদের এই পুজো হয়ে আসছে, কিভাবে জিনিসটাকে আপনারা মেনটেন করে আসছেন?
দেখো, তুমি বলছি তোমাকে, সেটা হচ্ছে যে ৭৫ বছর তো আমি জানি না, প্রথম যে শুরু হয়েছিল সেটা খুব মানে নমিনাল একটা পুজো, মানে খুব ছোট করে কয়েকজন বান্ধব মিলে আর কি তারা পুজোটা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব বেশি হলে হচ্ছে ৪ থেকে ৫ জন মানুষ ছিলেন যারা পুজো ভালোবাসতেন।
হুম
তারা খুব ছোট করে নিজেদের ছোট্ট পুঁজি দিয়ে মা দুর্গার আহ্বান জানিয়েছিলেন। তখন তো আমাদের মানে জন্মই হয়নি, সুতরাং আমরা এগুলো জানি না কিভাবে। তবে আমার ৩৭ বছর এই পাড়ায়, মানে ভবানীপুর টাউনশেন্ড রোড, রাখাল মুখার্জি রোডের সংযোগস্থলে এই পুজোটা হয়। নাম হচ্ছে অবসর দুর্গাপুজো। তো এখানে আমি ৩৭ বছর ধরে দেখছি পুজো। প্রথম দিকে তখন অবসরের নামও কেউ জানতো না। সিন্স 20 ইয়ার্স বলবো, মানে এটা একটা লাইমলাইটে আসে এবং আরও কয়েকজন মিলে পুজোর উদ্যোগ নিয়ে তারা হচ্ছে নিজেদের পকেটের শেষ সম্বলটুকুনি দিয়ে পুজোটাকে আপ্রাণ ভালোবেসে বড় করার চেষ্টা করেছে। বড় করা ইন that sense, আমরা তো সেই সকল পুজোর কোনো কম্পিটিশনে যাওয়ার কথা ভাবতেই পারি না, কারণ এখন তো অনেক বড় বড় বাজেটের পুজো হয়।
হুম হুম।
আমাদের সামান্য পুঁজির মধ্যে দিয়ে আমরা চেষ্টা করি পুজোটাকে অনবদ্য আমাদের মতো করে আমরা যাতে উদযাপন করতে পারি, সেইভাবে মায়ের আরাধনা করতে পারি সেই রকমভাবে। এবং এখানে মানে যে কজন আছেন যারা হচ্ছে পুজোতে খুব প্রত্যক্ষভাবে জড়িত, আর বাকিরা সকলেই কিন্তু এই পুজোর সঙ্গে জড়িত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এইভাবেই আমাদের পুজোটা চলছে এবং আশা করছি আরো ৫০ বছরও এইভাবেই চলবে।
একদম একদম। আরো 50 বছর কি আগামী মানে যতদিন পুজো আছে ততদিন যেন এভাবে পুজো চলতে থাকে। আমি
নিশ্চয়ই এই শুভকামনা। হ্যাঁ,
নীলাঞ্জনা দিক থেকে আমি জানতে চাইবো যে আপনি এই পুজোর সাথে কতদিন ধরে জড়িত?
24 বছর হলো, মানে বিয়ের পর থেকেই। আর তার আগে আমি বাইরে ছিলাম বরের সঙ্গে দিল্লিতে।
আর আমার ইনলসরা মানে অনেক বছর ধরে রয়েছে, মানে প্রায় 75 বছরই বলতে পারো।
মানে দিদি যেরকম বললো যে শুরুটা হয়েছিল একেবারে আমাদের যেমন পাড়ার পুজো হয়, খুব অল্প সংখ্যক মানুষদের নিয়ে এই পুজোটা
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুরু হয়েছিল।
যখন বারোয়ারি পুজো যেমন ভাবে আর কি শুরু হয়েছে ঠিক সেইভাবেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছোটখাটো আমরা বলতে পারি,
ছোটখাটো, মানে
একদম বাঁশের চালা
কিন্তু
হার্ডলি বোধ হয় 4-5 জন মিলে, বন্ধুরা মিলে স্টার্ট করেছিল।
সেইভাবে।
তখনকার পুজো এবং যতই হোক না কেন আস্তে আস্তে আমরা তো দেখি প্যান্ডেলগুলো যথেষ্ট ভালো ভালো হয়।
হুম হুম হুম
তো এতগুলো বছরের পুজোর মধ্যে পরিবর্তনের কথা যদি বলতে চাই আমি, কি বলবেন? মানে পরিবর্তন তো অবশ্যই দেখা যাচ্ছে, কিন্তু এই পরিবর্তনটা কিরকম?
হুম
মানে তখন এক চালায় পুজো বা ছোট করে পুজো, এখন একটা তাও থিম
হুম।
হুম
এসেছে, একটা পুজোর মানে ঐতিহ্য বেড়েছে, এটাকে নিয়ে কি বলবেন?
খুবই ভালো, আরো বেশি আন্তরিকতা বেড়েছে সবার মধ্যে, ইনভলভমেন্ট বেড়েছে, সব জেনারেশন এগিয়ে আসছে। মানে আগে যেরকম ছিল বাবারা করছে, দাদুরা রয়েছে, এখন মহিলারা, স্পেশালি মহিলারা, তখনকার দিনে অতটা সুযোগ ছিল না, ওদেরও অনেক অপরচুনিটি দেওয়া হচ্ছে কি তোমরা এগিয়ে এসে অনেক কিছুতে আমরা পার্টিসিপেট করতে পারছি, কালচারাল প্রোগ্রাম, তারপরে পুজোটায়, সন্ধি পুজো, অনেক কিছুই আমরা আমাদের পুজোতে মহিলারাই করে।
হুম হুম। মহিলারা আমরা এগুলোকে মানে অর্গানাইজ করে থাকি।
মানে খালি ছেলেদের ওপরে লোডটা থাকে না, লোডটা শেয়ার হয়ে যাচ্ছে।
হুম হুম
আর আগের থেকে অনেক মডার্নাইজ হয়েছে বলতে গেলে, ইকুইপমেন্টও অনেক কিছু এসে গেছে, এর জন্য সবার কিন্তু মানে বলতে গেলে সময়ের সঙ্গে আমরা
হুম। সেফটির দিকটাও দেখা হয়।
হুম
চেঞ্জ হচ্ছি, আর সেটা লোকেদেরও ভাল লাগছে। যারা আগে অবসরকে দেখেছেন এখন দেখে তারা খুব মানে বলে কি ভাল লাগছে দেখতে, কি কোন জায়গায় 75 বছর পুজোটা কিভাবে টানতে টানতে এই অবস্থায় এসছে, ভালো একটা জায়গায়।
অনেক পুজো তো এই মানে ধরা যাক ফান্ডের অভাব বা যারা পরিচালনা করে সেই মানে ম্যান পাওয়ারের অভাবে পুজো বন্ধ হয়ে যাচ্ছে।
হুম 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 একদম একদম।
সেখানে আমরা বলবো না যে আমরা স্বয়ং সম্পূর্ণ, আমাদের কোনো সমস্যা নেই, অনেকই সমস্যা, তার মধ্যেও কিন্তু আমরা পুজোর আগে 3 থেকে 4 মাস মানে আর অন্য দিকগুলোর কথা ভাবি না, যে পুজো আমাদের খুব সুন্দর করে করতে হবে, এটা যেন আমাদের আর একটা সেকেন্ড হোম।
হুম হুম।
সেকেন্ড কেন, এটা আমাদের বাড়ি বলা যায়।
অ্যাকচুয়ালি
মানে যতটা সময় না আমরা বাড়িতে দিই পুজোর এর আগে 2 মাস ধরে, তার থেকে বেশি সময় কিন্তু আমরা পাড়াতে কন্ট্রিবিউট করি। কারণ তাছাড়া তো মানে সকলে মিলে কাজটা না করলে তো হবে না, না শুধু
এটাকে বাড়ি বলা যায়, কারণ মা আসছে তো বাপের বাড়িতেই, তো এটাকে একদম বাড়ি আমরা বলতে পারি।
একদম। হ্যাঁ হ্যাঁ।
তো আরে এবছরের পুজোর থিম কি?
পুজোর থিম হচ্ছে গোড়ার কথা। গোড়া মানে গাছের যেরকম রুটসটা
রুলস থাকে।
হুম, শিকড়।
থাকে, যে রুটসই হচ্ছে পুরো গাছটাকে, গাছটা চারা গাছই থাকবে তার জীবন শৈলীটা চারা গাছেই থাকবে না সে একটা মহিরুহ হবে, সেটা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু আপনার
হ্যাঁ
তার রুটসের
তার রুটসের ওপর, মানে মূলটার উপরে। আমরা সেই গোড়াটার ব্যাপারে আর কি আলোকপাত করার চেষ্টা করছি যে গোড়াটা যত মজবুত হবে তত হচ্ছে আমাদের সমাজটা অনেক বেশি শক্তিশালী হবে।
ভালো।
এখন এই জেনারেশনের কাছে আমরা এই মেসেজটা দিতে চাইছি যে তোমরা সেই রুটসটাকে ভুলে যেও না। আগে যে ছিল না, আমরা আমাদের, তুমি আমার থেকে অনেক ছোট বা নীলাঞ্জনাও ছোট, আমরা ছোটবেলায় দেখেছি যে পাড়ায় পাড়ায় ঘুরে বিজয়া দশমীতে যাওয়া, না হয়তো হাতে করেই দিচ্ছে, প্লেটেও নয়, যে
হুম হুম
হুম হুম
নাড়ু এনে দিচ্ছে, নিমকি এনে দিচ্ছে, হাতে করে খেতে খেতে আমরা আবার আর একটা বাড়ি যাচ্ছি।
হুম হুম হুম
বা মাসিমা, ঠাকুমা, দিদা, এরকম অনেক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতেও যাওয়ার চল ছিল, একটা নমস্কার করা, তারা হয়তো ওই আশীর্বাদ স্বরূপ 50 পয়সা 1 টাকা দিতেন, মানে আমার ছোটবেলায় বলছি, আজ থেকে কত বছর আগে।
হুম হুম হুম
তো সেই জিনিসটা এখন ভাবাই যায় না যে এক তো তাদের নানান টিউশনস, নানান রকমের কমিটমেন্ট থাকে ছোট ছোট ছেলে মেয়েদের, তাদের বাবা মারাও সমানভাবে আমরা ব্যস্ত, মানে আমার তো এখন ছেলেই অনেক বড় হয়ে গেছে, তো কিন্তু সেই যে যুগটা ছিল সেটা কিন্তু ভালোই ছিল।
হুম হুম
মানে এই যে প্রতিনিয়ত যে আমরা দেখতে পাই যে ছেলেমেয়েরা লোনলি ফিল করছে, হ্যাঁ, তাদের শুধু বন্ধু বলতে ওই সেলফোন আর গুটি কয়েক এক আধজন বন্ধু, তাদের সঙ্গে যদি একটু মনোমালিন্য হলো তো তারা একটা মানে ড্রাস্টিক অ্যাকশন নিতেও মানে পিছপা হয় না।
হুম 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 হুম
এইটা কিন্তু তখন আমরা এইসব ভাববার সময়ই ছিল না।
ভাববার সব ছিল।
মন খারাপ করে কেন বসে আছিস রে, হ্যাঁ কি হয়েছে, মানে পাড়াতুতো কাকিমাকেও ভয় পাচ্ছি যে বাবা সন্ধে 7টা বেজে গেছে বাড়ি ফিরবো, উনি যদি কিছু দেখতে পান, উনি যদি কিছু বলেন।
হুম হুম।
এখন এই জিনিসগুলো সবটাই যে খারাপ ছিল তা নয়।
হ্যাঁ,
সুতরাং এই মেসেজটা আমরা আমাদের পুজোর থিমের থ্রু দিয়ে দিতে চাইছি যে রুটসটা তোমরা ভুলে যেও না, নিশ্চয়ই আমরা এগিয়ে যাব। আমরা এখন চাঁদে যাচ্ছি, আমরা রকেট ইসরো পাঠাচ্ছি, কিন্তু অনেক
বিজ্ঞান অনেক আধুনিক হচ্ছে।
হুম
আধুনিকতার সঙ্গে চলতে হবে, কিন্তু আধুনিকতা পথে চলতে গিয়ে আমরা যেন আমাদের পুরনো ধ্যান ধারণা, ভাবনা
হুম, একদম। দেশ, হ্যাঁ,
হুম সেগুলো কেন
এগুলোর থেকে যেন দূরে না চলে যাই,
দূরে না চলে যাই।
দূরে চলে যায়,
এবং ছোট ছোট ছেলে মেয়েদের যেন এই মেসেজটা আমরা দিতে পারি।
আপনি যেটা বললেন যে ছোটবেলার কথাটা আপনি শেয়ার করলেন, বিজয়া দশমীতে প্রণাম, আমিও আমার মায়ের কাছ থেকেই শোনা, তখনকার তারা যখন ছোট ছিল, যে মানে এখন হয় না যে এর বাড়িতে যাব ওর বাড়িতে যাব কি ভাববে, তখন তারা নাকি এর বাড়িতে চলে যাচ্ছে নাড়ু প্রণাম করা।
হুম হুম
এখন তো প্রণামের কালচারটাই উঠে গেছে
হুম হুম
কাছে চলে গেছে,
সত্যি কথা বলতে।
হুম
মানে এই জেনারেশন নিয়ে আপনারা দুজনেই কথা বলছেন, তো এটাকে কিভাবে দেখেন যে এটা কি মানে কতটা ঠিকভাবে দেখছেন, মানে মানে আমি বলতে চাইছি যে এই যে প্রণাম করা, হ্যাঁ, এই যে
চেঞ্জটা।
চেঞ্জ।
পরিবর্তনটা, যে আগেকার দিনে কি হতো যে আন্তরিকতাটা অনেক বেশি থাকতো, এত
হুম হুম হুম
হুম
না যাবো কি যাবো না, কিন্তু এখনকার বাচ্চারা একটু সেলফোনে বেশি অ্যাডিক্টেড, তারা ভাবে যে
হুম
সবাই।
না যাবো কেন, তার থেকে বরঞ্চ আমরা একটু সেলফি তুলি, রিলস বানাই।
হুম
এটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, আমি তো সম্পূর্ণভাবে ছোট ছেলে মেয়েদের বিপক্ষেও বলতে পারবো না, কারণ সেলফোনটা কারা দিচ্ছে? আমরাই তো তাদের হাতে তুলে
হুম
হাতে তুলে দিন।
দিচ্ছি।
হুম
আমরা নিজেরাই তো সেলফোনে ব্যস্ত থাকি। আমরা বাচ্চা হয়তো সেই সময়টা তাদের কোয়ালিটি টাইম বাবা মাকে চাইছে, বাবা বাবার মতো সেলফোনে ব্যস্ত, মা মার মতো, তারা তো সেলফোন
হুম।
হুম
দুনিয়াতেই বড় হচ্ছে। এবং মোস্ট অফ the family হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি। তাদের তো বন্ধু বলতে তারা তখন তাদের যে এন্টারটেনমেন্ট, তাদের যে ভালো লাগা, সেই জগৎটা তারা সেলফোন থ্রু খুঁজতে চায়। এখানে অবশ্যই এটা ভালো বলবো না, কিন্তু এই ভালোটা মানে ভালো না লাগার থেকে ভালোতে মানে ট্রান্সফরমেশন যেটা, সেটা কিন্তু পেরেন্টসদের হাতেই রয়েছে।
বলছিলেন এখনকার দিনে আপনি কাকে, আমরা দোষারোপের দিকে তো যাচ্ছি না, কিন্তু তাও আগেকার দিনে বাচ্চারা যেমন মাঠে খেলতে যেত বা লোকের বাড়িতে চলে যাওয়া, গাছে আম পাড়া, এই যে
হুম হুম
হুম
জিনিসগুলো হতো, এখনকার দিনে কিন্তু আমরা রিলসে বেশি অ্যাডিক্টেড দেখি। কোথাও একটা গিয়ে বাবা মাদেরকেও দেখা যায় যে সন্তানকে সময় দেওয়ার থেকে বেশি পড়াশুনো, আরও যে
হুম হুম হুম
হুম
অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেখানে সময় দিচ্ছে তারা, তারাও ফোনে এই যে জিনিসটা চলে যাচ্ছে। কোথাও কি সেই মেসেজটাও কি আপনারা তুলে ধরতে চাইছেন
হ্যাঁ,
থিমের মাধ্যমে?
হুম
অবশ্যই, মানে এই মূল স্রোতে ফিরে আসা।
হুম।
নীলাঞ্জনা তুমি বলো, আমি তো বলছি সব সময়।
না না, বলো।
হ্যাঁ, দুজনে মিলে, দুজনে মিলেই।
হ্যাঁ, না না, ঠিক আছে, তুমিও বলো, একই ব্যাপার।
আসলে মূল স্রোতে মানে মূল মানে যেটা আমরা বলতে চাইছি যে আমরা মানে আমাদের যেটা থিম আর কি, রুটস, আমরা যাতে এই গোড়ার কথাটা না ভুলে যাই। গোড়া বলতে গেলেই তো আমাদের পুরনো সেই আমাদের ভ্যালুসগুলো ফিরে আসে, যেখানে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা, বড়দের দেখে সম্মান দেখানো, বাবা যদিও বুঝতেও পারছি আমরা ভুল কথা বলছেন তবুও চুপ করে থাকা, এই যে এগুলো সবই কিন্তু জেনারেশনকে কি দেয় এটা শিখাতে তোমাদের মানে তোমার ধৈর্য ধরতে, সবকিছুই প্রম্পট অ্যাকশন, এটা কিন্তু হয় না, জীবনটা ওরকম
হুম হুম
হুম হুম
প্রম্পটলি চলে না। তো এইভাবেই আমরা বোঝাতে চাইছি যে সমস্ত কিছুই তুমি যা চাইবে, যখনই চাইবে, এক্ষুনি তোমাকে থ্রু সেল, থ্রু তোমার laptop, whatever else the modern techniques, modern gadgets তোমার হাতে চলে আসছে। তো এটার থেকে একটু আমাদের বেরিয়ে আসা দরকার।
হুম।
বা আগে কি কি ছিল যে সাধারণ মধ্যবিত্ত পরিবারগুলোতে যে মাসে দুবার হয়তো মাংস আসতো, মাংস বলতে তো তখন মাটন বোঝাতো,
মাটন
হুম হুম
সুতরাং মাটন চিরদিনই কিন্তু এক্সপেন্সিভ ছিল, চিরদিনই কিন্তু এত ইজিলি অ্যাভেলেবল ছিল না।
হুম হুম হুম
আজকে কিন্তু একটা বাচ্চা যদি তার মাকে বলে আজকে একটা কিছু খাবো, তার মায়ের পারমিশনও নিতে হয় না, সঙ্গে সঙ্গে জোম্যাটো সুইগি তার বাড়ির দরজায় চলে আসছে। তো এই যে তাদের তো কোনো চাহিদা মানে ডিমান্ড কিছু ক্রিয়েট হওয়ার আগেই সেটা ফুলফিল হয়ে যাচ্ছে।
পূরণ হয়ে যাচ্ছে।
এই জন্য ওদের তো কোনো কিছু আমরা একটা ভালো করবার কোনো ইচ্ছেটাই চলে যায়। তখন কি চলে আসছে, আমরা বাবা মারা কি বোঝাচ্ছি, কম্পিটিশন, এর থেকে র্যাট রেসে দৌড়ো, ওর থেকে আগে যেতে হবে, ওর থেকে আগে যেতে হবে।
হুম হুম
এই করতে করতে আমরা নিজেরাও একটা ভীষণভাবে মানে ডিপ্রেশনের শিকার হই, সঙ্গে বাচ্চাগুলোকেও তাই করি।
বাচ্চাদেরও
প্রত্যেকটা বাচ্চাই যদি ফার্স্ট হয় তা ক্লাসের আর বাচ্চাগুলো কি করবে? বাবা মাদের এটাও বোঝা দরকার। আমরাও, আমাদের ছেলেমেয়েরাও ছোট ছিল একটা সময়, এখন তারা বড়, 30 আপ এজ তারও, কিন্তু সব সময় কিন্তু আমি বলেছি ভালো মানুষ হও, নিশ্চয়ই ভালো রেজাল্ট করা দরকার, কিন্তু তার মানে এই নয় যে সেই মানে একেবারে আদা জল খেয়ে একেবারে তোমাকে ওকে টপকে ওকে ডিঙিয়ে এরকম করার কোনো মানসিকতা মানে আমার মনে হয় এই জেনারেশনের কাছ থেকে এক্সপেক্ট না করাই ভালো। তাকে তার মতো বড় হতে দাও না, না হয় 2 নাম্বার একটু কমই পেল, সে হয়তো অন্য কিছুতে ভালো করবে, সেই দিকগুলো একটু আমরা দেখি। এইভাবে আমরা মানে বলতে চাইছি যে এসো আমরা সকলে হাত ধরে পুরনো ধ্যান ধারণার সঙ্গে আধুনিকতাকে নিয়ে যদি আমরা চলতে পারি।
চলতে
একদম। দিদি, হাতে আর মাত্র কিছুদিন বাকি। নীলাঞ্জনা দি, পুজোর প্যান্ডেলের প্রস্তুতি কতটা?
মোটামুটি হয়ে এসছে। আমার তো খুবই ভালো লাগছে যেটা হচ্ছে এখন, আর একেবারে নতুনভাবে তৈরি হচ্ছে সবকিছু। আর প্রস্তুতির মধ্যে আমাদের আর্টিস্ট তো প্রচণ্ডভাবে, উনি রাত্রির বেলা আমরা যখন প্র্যাকটিস করে বেরোই তখনও উনি থাকেন প্যান্ডেলে। প্লাস আমাদের কালচারাল দিক থেকেও প্রচণ্ড, এবার আমরা সব পাড়া থেকে মানে আশেপাশে যারা রয়েছে তাদের থেকেও অনেক সাপোর্ট পাচ্ছি।
হুম হুম
বেস্ট পার্ট is অনেকেই বেহালা আর যারা মানে নিজেদের বন্ধু ওখানে জানতে পারছে আমরাও পার্টিসিপেট করব।
ম্যাডক্স স্কোয়ার
ম্যাডক্স স্কোয়ার, ওখান থেকে আমাদের লেডিজ ইয়ে থেকে গ্রুপ থেকে লোকেরা আসছে কি এবার তোমাদের 75 বছর তোমরা কি করছো, আমরা বললাম আমরা কি কি প্র্যাকটিস করি, তো আমরা পার্ট নিতে চাই।
আমরা পার্ট নিতে চাই আর কি।
তো এটা আমাদের প্র্যাকটিসের মধ্যে আগে কোনো দিন হয়নি কি এতটা হেল্প সবার কাছ থেকে পাচ্ছি। আর আমরা অনেক রকম প্রোগ্রাম করি, আর 75 বছরে এবার স্পেশালি আমরা স্পেশাল হচ্ছে আমাদের কি বলতে গেলে থিমটা স্পেশাল, আর অনেক রকম আমরা কালচারাল দিক থেকে রিচ থাকবো, যেরকম ধুনুচি নাচ হবে, কম্পিটিশন হবে তার উপরে, তারপরে গরবা ডান্স হবে, which is also traditional from Gujarat, কিন্তু আমরা বাঙালিরা পারফর্ম করব।
একটু স্পেশাল কি হতে চলেছে? হুম বাহ,
আর
এবং age there is no bar, কম বয়সী থেকে বড়রা সবাই।
and এটা খালি ইয়াং জেনারেশন আসছে না, আমরা কিন্তু ইয়াং জেনারেশনের আলাদা সেটা থাকবেই, বাচ্চারা যারা পারফর্ম করবে।
হুম হুম
এটাতে প্রথমবার আমরা প্ল্যাটফর্মে সব রকম এজের গ্রুপকে রাখছি। আর তারপরে তোমার শাঁখ বাজানো, আলপনা,
হুম
প্রদীপ জ্বালানো
এই ধরনের প্রদীপ জ্বালানো, এগুলো কম্পিটিশন রাখছি কি, আর সেটা সবাই পার্টিসিপেট করতে পারবে, ইভেন যারা পুজো দেখতে আসছে
পুজোর মধ্যে অডিয়েন্স থেকে আর কি।
হুম হুম হুম।
অডিয়েন্স থেকেও আমরা নিই কি কারা কারা পার্টিসিপেট করে। It's open forum, open to all. তো এই ধরনের কিছু প্ল্যান করেছি 75 বছরের জন্য, ওটা সিক্রেট রইলো না বলেই ফেললাম, যাই হোক। আর আমাদের 3 দিন ভোগ হয়, সপ্তমী, অষ্টমী, নবমী।
ভোগের ব্যাপারে আমি স্পেশালি আসতে চাইতাম, মানে জানতে চাইতাম যে সবাই একটু জানতে চায় যে কোন প্যান্ডেলে কি ভোগ হচ্ছে, স্পেশাল কি হচ্ছে, এবার 75তম স্পেশাল কি কি ভোগ হচ্ছে।
হ্যাঁ, আমাদের নবমীর দিনে মাছ ভোগ হচ্ছে, দু রকমের মাছ হয়, আর এটা সব প্যান্ডেলে হয় না।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের প্যান্ডেলে নবমীর দিন মাছ ভোগ হচ্ছে, প্লাস নবমীর দিন আমাদের অন্নকূট হয়।
হুম
অন্নকূট is a traditional, আমরা ফলো করি এভরি ইয়ার, কিন্তু এবার আরও স্পেশাল করে হবে, 3-4 রকমের মিষ্টি মিক্স করে তারপরে ওটা বানানো হয়।
হুম হুম
এবং this is for open to all, মানে যতজন কত কেজি হয় ওটা বোধহয় মোরালেস লাস্ট ইয়ার হয়েছিল 75 কেজিস, তো এবারে তো মনে হয় 100 কেজির ওপর হবে।
75 কেজিস। এটা হচ্ছে আমরা সবাইকে দিই, প্যান্ডেলে যারা আসছে নবমীর দিনে সবাইকে।
হুম
আরেকটা থাকে সপ্তমী অষ্টমী, আমরা 75 বছরের জন্য সন্ধেবেলা আমরা আবার যে ওটা ভোগ না প্রসাদ বলি, ওটাও প্রসাদ, ওটা আলুর দম আর
হুম
লুচি
লুচি থাকে।
হুম
সবার জন্য।
আর বিভিন্ন দিনে বিভিন্ন রকম টেস্ট আলুর দমের, মানে একই রকম আমরা ফলো করি না।
হুম
তো এইটা আমরা ভেবেছি আপাতত।
আর একটা যেটা অনেক পাড়াতে দেখা যায় যে ভোগের হয়তো কুপন কেটে নিতে হয় বা তার জন্য আলাদা কন্ট্রিবিউশন লাগে।
হুম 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 হুম
আমাদের কিন্তু তা নয়, মানে যতজন তোমরা আসবে, মানে not only মানে মেম্বার্স বা পাড়ার লোকেরা, বাইরেরও বহুজন
হুম
হ্যাঁ, মেম্বার্সেরও ফ্রেন্ডস ফ্যামিলি, হ্যাঁ
আসে যাদের আমরা কখনো দেখিনি। এমনি তো আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা তো ইনভাইটেড থাকেই, এছাড়া যাদের আমরা কখনো দেখি না তারাও কিন্তু এসে আমাদের পাড়ার থেকে ভোগ পেয়ে যায় এবং বসিয়ে খাওয়ানো হয় একদম সুন্দর করে, যেরকম আমরা বাড়িতে কাউকে ডাকি ঠিক সেইভাবে।
আসি থাকে। আর হ্যাঁ, বসিয়ে খাওয়ানো হয় এখনো অবধি, মানে পার্সেল যায় না।
দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে প্যান্ডেল দেখতে, তাদের জন্য কি বিশেষ ব্যবস্থা, মানে বায়ো টয়লেটের ব্যবস্থা কি আপনাদের থাকছে,
হ্যাঁ অবশ্যই,
হুম,
বা দমকলের কি, হ্যাঁ কি কি
ফায়ার এক্সিট,
হ্যাঁ থাকে, হ্যাঁ থাকে,
ব্যবস্থা থাকছে, যদি একটু বলেন যে কি ব্যবস্থা থাকছে।
ফায়ার এক্সিট থাকে, প্লাস হচ্ছে মানে ফায়ার কন্ট্রোলিং এ যে
ফায়ার এক্সিট থাকে, নার্সিং সেকশন থাকে একটা।
হুম হুম
মেশারগুলো নেওয়া হয়, বালি, জল, মানে হোস পাইপ, এগুলো তো থাকছেই।
হুম হুম
প্লাস হচ্ছে স্পেশাল কিছু যারা ফোর্স থাকে যারা এইটা কন্ট্রোল করবে। প্লাস কেউ হয়তো পুজো দেখতে এসে অসুস্থ হয়ে পড়লো, তার
হুম হুম
হুম হুম
জন্য একটা নার্সেস আউটলেট
নার্সিং চেম্বার স্টল করা হয়।
হুম হুম
থাকে আর কি, মিনিমাম মেডিসিনস কিছু রাখা হয়। তাছাড়া তো জল টল তো এগুলো থাকেই। আর আর কি বলবো, আর কিছু স্টলস থাকে যেখান থেকে খুব মিনিমাম কিছুর বিনিময় তাদের দেওয়া হয় যে তোমরা বিক্রি হলে তারপরে তোমার যেটা ইচ্ছে তোমরা কন্ট্রিবিউট করো। এরকমভাবে কিছু স্টলস দুস্থ কিছু মানুষদের জন্য রাখা থাকে, যে যারা কিছু সেল করে যদি
হুম
হুম হুম
কিছু উপার্জন করতে পারে।
হুম হুম নিজেদের ইয়ে করতে পারে।
আর তাছাড়া তো সারা বছর ধরে কিছু না কিছু মানে চ্যারিটেবল বলাটা অনেক বড় কথা হয়ে যায়, ঠিক অতটা আমরা পারি না, আমরা খুব সাধারণ মানেরই, তবে চেষ্টা চালাই আর কি। মানে চেষ্টা করি আমরা নিজেদের, মহিলাদের কথা স্পেশালি বলছি, তারা তাদের পকেট মানি থেকে একটা মিনিমাম অ্যামাউন্ট আমরা রাখি, ডোনেট করি, সেটা আমরা প্রত্যেক মাসে রাখছি।
হুম হুম।
সেই টাকা প্লাস হচ্ছে কখনো আমরা কোনো, ওরা ও তো তুমি কোথায় কোথায় করো বলো?
হ্যাঁ, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, তারপরে স্প্যাস্টিকদের হেল্প করি।
আচ্ছা আচ্ছা।
ওটা কি করি, আমরা ফোন করে আগে জেনে নিই ওদের কি রিকোয়ারমেন্ট, তারপরে আমরা লেডিসদের মধ্যে আলোচনা করি আমাদের কি ফান্ড আছে, আমাদের কি কিছু এক্সট্রা লাগছে, সেই হিসেবে আমরা সবার কাছে যদি এক্সট্রা লাগে আমরা সেটা
হুম হুম
হ্যাঁ
মেসেজটাকে ফ্লো করি। অ্যান্ড সবাই এগিয়ে এসে সেই জিনিস, কেউ নিজের জিনিস দিল ওদের কি কি দরকার,
দিয়ে দিই, হ্যাঁ।
হুম হুম
কেউ ওদের জন্য ফল দিল, কেউ ওদের ইকুইপমেন্টস দিল, কেউ হুইল চেয়ার দিল।
হুম,
তো অনেকভাবে আমরা ওইভাবে হেল্প করি, মানে নিজেদের টাকা পয়সা।
অরফ্যানেজগুলোতে যাই, প্লাস
তারপরে ওল্ড অরফানেজ, লাইক অনলি যারা উইডোজ আছে, ওল্ড লেডিজ আছে, তাদের কেউ দেখার নেই, তাদের জন্মদিনের দিন কেক নিয়ে যাওয়া, তারপরে অনেক এরকম অনেক জায়গাতেই
হুম হুম
ওরা নিজেরাই হয়তো বলে দেয় যে আজকের আপনারা ডিনারটা দিতে পারেন, তো তখন আমরা সেভাবে দিলাম, যাদের যেরকম রিকোয়ারমেন্টস।
আমরা করি। হুম,
হুম হুম হুম
একটা
রিকোয়ারমেন্ট হিসেবে আমরা
হুম
দূরের ধরুন, মানে অনেক দূরের একটা গ্রামে একবার গিয়েছিলাম, সেখানে ওরা বললো যে ওল্ড ক্লোথস আপনার অনেক আমরা পাই, আমাদের কিছু কাইন্ডসের বদলে কিছু যদি কন্ট্রিবিউট করেন, তখন আমরা সেইভাবে দিয়ে এসেছিলাম যতটা সম্ভব আর কি।
করি।
হুম হুম
আর তাছাড়া তো ব্লাড ডোনেশনটা অবশ্য পাড়া থেকেই করে, লেডিসরা নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আর এমনি নর্মাল আমরা তো ইন্ডিভিজুয়ালিও যখন এগুলোর মধ্যে মানুষ থাকে না, তখন তার মনে হয় যে আমার দুটো আউটফিট না হয় কম কিনলাম।
হুম
আদ্যাপীঠ, এই যারা হচ্ছে মানে সোশ্যাল রিফর্মার বলা যায়, সেখানে গেলে না মনটা ওরকমই হয় যে ওরা যখন বলে আপনারা কি অনাথ বাচ্চাদের জন্য কিছু রাখবেন, তখন আমরা প্রত্যেক মাসে একটা অল্প টাকা হলেও 200 টাকা হলেও সরিয়ে রাখি যে ঠিক আছে, আমরা তো কত দামের জামা কাপড় পরি, যদি আমার 3000 টাকাটাও যদি কোনোভাবে কাজে আসে, তো এইভাবে ছোট ছোট ভাবে হাতটা একটু বাড়ানোর চেষ্টা করছি টুয়ার্ড সোসাইটি।
হুম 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 হুম। আড্ডায় যখন আমরা বসতে শুরু করি, আড্ডায় মানে তারপর যদি পুরোটাই হয় মহিলাদের গ্রুপ, তাহলে তো আড্ডা শেষ হয় না, পুজোর আড্ডা এত সহজেও শেষ হয় না। আমাদের হাতে সময় খুব কম, আমি দিদির থেকে জানতে চাইবো যে এবছর ৭৫তম বর্ষ অবসরের যারা আসছে প্যান্ডেল দেখতে, তাদের বিশেষ আকর্ষণ কি থাকতে চলেছে, আপনি কি বলবেন যে এইটা আমাদের আজকে এবছরের পুজোয় বিশেষ আকর্ষণ?
এক তো আমাদের প্যান্ডেল মানে অনিন্দ্য সুন্দর বলা যায়, মানে এতটাই ইনস্ট্রিকেট হ্যান্ডওয়ার্ক এটা, মানে এটা যারা করছে আপনাদের সকলকে বলছি আসুন দেখুন, বিচার করুন। তো সেটা অসম্ভব একটা সুন্দর, অনিন্দ্য সুন্দর একটা প্যান্ডেল আমাদের তৈরি হচ্ছে। আর তার সঙ্গে প্রতিমা, আমাদের প্রতিমা শুধু কাঠামোর ওপরে জাস্ট মাটি দিয়ে চলে এসেছিলেন মা, তারপরে তো পুরোটাই ওখানেই হচ্ছে।
হুম হুম।
মানে আমরা প্রত্যেক দিনের যে ডেভেলপমেন্ট, উন্নতিকরণ যেটা, সেটা দেখছি।
ডেভেলপমেন্টটা দেখছি,
মানে কি বলবো, মাকে গড়তে দেখা এবং
চোখের সামনে মাকে গড়তে দেখা,
এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
সে যে কি অপূর্ব মায়ের যে রূপ, আমি কি বলবো মানে।
ইমোশন
আর এটা একদম আমরা সাবেকি মায়ের যে মূর্তি, থিমের না, একদমই থিমের জায়গায় আমরা যাচ্ছি না।
একদম সাবেকি থাকছে, দৌড়তে নয়, একদম সাবেকি মা।
থিমের সঙ্গে প্যান্ডেলের যা ঠিক আছে, ওই রুটস গোড়ার কথা সব ঠিক আছে, কিন্তু মায়ের সঙ্গে
হুম হুম হুম
মেইন অ্যাট্রাকশন এবার প্রতিমা থাকবে,
কোনো কম্প্রোমাইজ নেই। আমরা সেই সাবেকি বড় যে দুর্গা প্রতিমা, তার চার ছেলে মেয়েকে নিয়ে আসা, সিংহ অসুর সব আছে, একদম প্রমিনেন্ট ওয়েতে আপনারা দেখতে পাবেন।
হুম হুম।
একদম সেই ছোট ছোট মিনিয়েচার যেরকম দেখা যায় আমাদের পাড়াতেও হয়েছে আগে, কিন্তু ওরকম নয়। তো এইটাতে আমরা খুব আনন্দিত যে আমরা পুরোনো দিনটাকে আবার ফিরিয়ে আনছি।
আমাদের হাতে সময় একেবারেই শেষ, তবে যাওয়ার আগে যেমন বলেছিলাম দিদির গলায় একদম ছোট্ট করে একটা গান শুনবো, শুনে আমাদের আজকের আড্ডাটা শেষ করব।
এই আবার গান,
দিদি ছোট্ট করে
কি গান গাই
যেটা মনে পড়ছে।
যেটা মনে পড়ছে, এটা একটা আড্ডাই, ঘরোয়া আড্ডা।
বুঝি ওই সুদূরে ডাকিল মোরে, নিশীথেরি সমীরণ হায় হায়, বুঝি ওই সুদূরে, বুঝি ওই সুদূরে। মম মন হলো উদাসীর দ্বার খুলিল, মম মন হলো উদাসীর দ্বার খুলিল, বুঝি খেলারি বাঁধন যায়, বুঝি ওই সুদূরে, বুঝি ওই সুদূরে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমাদের হাতে সময় এখন খুবই কম হয়ে এসেছে। এবছরের কিন্তু অবসরের পুজোয় বিশেষ আকর্ষণ কি থাকতে চলেছেন দুই দিদি কিন্তু আমাদের সাথে বলিয়ে দিয়েছে, তাই অবশ্যই একবার কিন্তু অবসর ক্লাবের কিন্তু পুজো আপনাদের সকলকেই দেখতে হবে। দেবী আগমনীর আড্ডা এখনকার মতো এই পর্যন্তই।
নমস্কার।